চারশো বিশ লিস লিস নালিশ দেখা করিস, আবার আসিস। চারশো বিশ, খালি চারশো বিশ, সাত কেজি করে ওজন ভাই, খালি বাস।
ভাই দাম কত ভাই? সাড়ে চারশো টাকা কেজি ওজন এগুলা। মাছ কোথা থেকে এসে? রাজশাহী থেকে নাকি? আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি নাটোরের সিংড়া উপজেলার তিন নং ইটালি ইউনিয়নের কুম গ্রামে আমরা আছি। এখানে গ্রামীণ মেলা, কুমগ্রামের যে গ্রামীণ মেলা হয় প্রতি বছর, সেই মেলাতে আমরা অবস্থান করছি। তো কুমগ্রাম এই মেলাটি প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবারে একদিন ব্যাপী কুমগ্রাম বাজারের পাশে যে মাঠ রয়েছে সে মাঠে কিন্তু একদিন ব্যাপী অনুষ্ঠিত হয়। তো আমরা সেই মেলাতে আমরা অবস্থান করছি। মেলা এই এলাকার মানুষের কিন্তু একটা বার্ষিক একটা উৎসব, লোক সংস্কৃতির একটা বড় অংশ জুড়ে আছে মেলা। মেলা উপলক্ষে এই এলাকার মানুষ প্রত্যেকটা বাড়িতে জামাই, ঝি এবং অন্য অন্যান্য কুটুম যে আছে সেই কুটুমগুলা কিন্তু নিয়ে আসে বাড়িতে এবং বাড়িতে নিয়ে এসে তাদের সাথে একদিন ব্যাপী কিন্তু মেলা উৎসব পালন করে থাকে। তো আমরা মেলাতে যেতে অবস্থান করছি এবং মেলার ভিতরে আমরা ঢুকবো এবং এখানকার যারা জামাই রয়েছেন সেই জামাইদের সাথে কথা বলবো এবং কথা বলবো মেলার ক্রেতা বিক্রেতার সাথে কথা বলবো, পাশাপাশি মেলাতে যারা দূর দূরান্ত থেকে দর্শনার্থী এসেছেন তাদের সাথে কথা বলবো। সকলকে কুমগ্রামের মেলা থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। জোরে জোরে। হচ্ছে ব্রিকেট না, আর একটা হচ্ছে কাতল নাকি? কাতলের দাম কত নিল?
এই কাতল উনিশশো,
উনিশশো, মানে কত কেজি?
এই চারশো টাকা কেজি, ব্রিগেড তিনশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আর হচ্ছে ব্রিকেট তিনশো টাকা কেজি না? বাড়ি কোথায়?
সাতুয়া।
ছাতুয়া না? ছাতুয়া তো মানে এই মেলা খায় নাকি?
আমরা সবাই প্রতি বছর, হ্যাঁ, আত্মীয় স্বজন সবাই আসে।
বাড়িতে লোকজন আসছে না? কতটুকু ওজন মাছের? ছয় কেজি না? বাড়ি কোথায়? বারুয়াস থেকে মেলা আসা হচ্ছে না? ছয় কেজি ওজন, দাম কত নিছে? সাড়ে তিনশো কেজি না? ছয় কেজি দাম কত আসে? দেড়শো। মধ্যে এই মাছটা দেখি। ওরে বাপ, বাঁশবেড় থেকে আসছেন কুমগ্রাম মেলা না? কি কিনেছেন? দেখি মাছটা দেখান তো। আর কি কি কিনবেন? মিষ্টি না? আচ্ছা ঠিক আছে।
আমি চান্দাইখানা থেকে আসছি,
চান্দাইকোনা থেকে। তো এই মাছ নিয়ে কোথায় যাবেন? শ্বশুরবাড়ি? শ্বশুরবাড়ি কোথায়?
এই তো কুমগ্রাম।
কুমগ্রাম বিয়ে করছেন না? প্রতি বছর আসেন? আজকে কি কিনেছেন, কি মাছ কিনেছেন?
কাতল মাছ আর
দেখি মাছটা দেখাই তো, দেখেন তো মাছটা। হ্যাঁ, কাতল মাছ। আর একটা কি এটা? কালবাউস না? কেমন কেজি নিল দাম?
ওই কাতল সাড়ে তিনশো, কাল বয়স সাড়ে তিনশো।
তো চান্দাইকোনা থেকে আপনাদের শ্বশুর বাড়িতে আসেন প্রতি বছর না? মেলা মেলা উপলক্ষে আসেন। আহ মেলা কি শ্বশুর বাড়ি পরবি দেয়?
হ্যাঁ দেয়,
হ্যাঁ, ওই পরবি নিয়ে মাছ কিনতে হয় নাকি?
পরে বিনে মাছ
আর কি কি কিনেন?
এর সাথে আরো
আপনার এলাকা চান্দিকোনা এলাকা কি এরকম রেওয়াজ আছে যে শ্বশুর বাড়িতে গেলে জামাইদের পরবি দেয়?
না, আমাদের ওখানে নাই।
ওখানে না, শুধু এই এলাকায় বিল এলাকায় আছে নাকি? তাতে কি খুশি? এই এলাকা বিয়ে করার পর জামাই হওয়ার পর কি সম্মান পাচ্ছেন তোরা, এত খুশি নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে।
ধামাই, মনকুড়ি, কুমগ্রাম, মানিকচক, ধাপ, বাখুন্ডা, চাতরা, মনকুড়ি এবং আশেপাশে কুন্তি সন্তি শহর থেকে এই মেলা সাত আটটা গ্রামের লোকজন মেলা আসে। আত্মীয় স্বজন জামাই দিয়ে সমস্ত আমাদের মেলায় সবার বাড়িতে আনন্দ করা আনা হয় এবং সবাই মেলা বাজার সদা বিভিন্ন রকম মাছ গোস্ত বিভিন্ন রকম জিনিসপত্র ক্রয় করে।
কোন ক্লাসে বড়?
হতে হয়নি।
ভর্তি হন এখনো? তো এই কোন মেলায় আসছো? মেলার নাম কি? মেলার নাম কি? কুমগ্রাম। তোর আব্বুর সাথে আসছ? তোর আব্বু কোথায়?
আব্বু ওই যে ওইদিক গেল,
আহ মেলা ভালো লাগতেছে? কি কি কিনেছো মেলায়?
একটা বন্দুক কিনছে আর একটা সরকি কিনছে।
বন্দুক আর সরকি কিনেছো? দেখাতে পারবে? ভিতরে আছে?
তারপর তলে আছে।
তলে আছে না? বন্দুক কিনেছো আর সরকি? বাবা, মেলা তো খুব আনন্দ না? সরকি আর মেলা ইয়া কিনতে, বন্দুক কিনতে। ঠিক আছে। লাতিক নিয়ে আসছেন মেলা না? কুমগ্রাম মেলা প্রতি বছর কোন টাইমে হয়?
দশটি পয়লা মঙ্গলবারে।
দশ জ্যৈষ্ঠ মাসে পহেলা মঙ্গলবার না?
আছে আপনার ঘোড়া আছে, দোয়েল আছে, জাতীয় এই যে জাতীয়, হ্যাঁ,
জাতীয় পাখি আছে। হ্যাঁ হ্যাঁ। তো মেলা তো খুব বিক্রি হয় না এটা?
এটা খুব বিক্রি হয়।
হ্যাঁ জোর ভাই নাকি ভালো আছেন? মেলাতে হাতি ঘোড়া বানা বিক্রি করছেন, হ্যাঁ, এটা কি মেলার ঐতিহ্য নাকি?
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে। কেনা বেচা কেমন হচ্ছে ভাই?
ভালো ভাই, যথেষ্ট পরিমাণ ভালো।
ঠিক আছে, ধন্যবাদ।
সবচেয়ে আমরা আরো সবচেয়ে খুশি আছি সেটা হচ্ছে আমাদের এই সিংড়া থানার মেলা খাজনা দেওয়া লাগে না, সবচেয়ে এটা সবচেয়ে বেশি ভালো কিছু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ইয়নো মহাদের কাছে ধন্যবাদ এই জন্য নাকি?
এটা ধন্যবাদ তার কাছে আমরা।
ঠিক। বাঁশবাড়িয়া, তুলোপরে বাঁশবাড়িয়া না? একটা সময় তো চলন বিলে তো তুলোপরে বাঁশবাড়িয়া খুব দই নাম করা ছিল না? মানে ওই দই ছাড়া তো আপনারা কোনো অনুষ্ঠানেই মানে ইয়ে হয়নি। হ্যাঁ হ্যাঁ। তো কি কেমন রেট নিচ্ছেন এগুলা? দুইশো টাকা তিনশো পিস। ওজন কতটুকু আছে?